আসসালামু আলাইকুম সুপ্রিয় ভর্তিচ্ছু শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা আলফিক থেকে পড়ব। আলফিক একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো এখান থেকে আমার মনে হচ্ছে এবার সলাৎ থেকে কোনো প্রশ্ন আসতে পারে, যেহেতু সলাতুল ইস্তিসকা, এরপরে সলাতুল কুসুফ, সলাতুল খুসুফ, সলাতুল তারাবি, জানাজা, অনেক প্রকার সালাত নামাজ আছে। তো এবার আমরা ইস্তিসকা কিন্তু খুব ভালোভাবে পড়েছি সারা বাংলাদেশে। তাই আমি মনে করি যে সলাৎ থেকে একটা প্রশ্ন থাকলেও থাকতে পারে ফিকার মধ্যে। ফিক একটি বহুল আলোচ্য বিষয়, মানে এটা আলোচনা করে শেষ করা যাবে না। তবে আমি কয়েকটা বিষয়ের উপর আপনাদের একটু মনোযোগ দিতে বলবো। সেটা হজ, এরপরে কুরবানি, যেহেতু সামনে হজ কুরবানি আছে, জাকাত, রোজা তো চলে গেছে, কিতাবুত তহারাত, এই বিষয়গুলো আপনারা একটু লক্ষ্য রাখবেন। এরপরে উসুলুল ফিকহ, এই বিষয়টা আপনারা একটু টাচ দিয়ে যাবেন। আমি যদি সময় পাই ফিকের উপর আরও দুই একটা ক্লাস নিব। তো এই পর্যন্ত আমি ইম্পর্টেন্ট যেগুলো আছে আর 6-7 দিন সময়ের মধ্যে ইনশাল্লাহ সেগুলো নিয়ে নিব। তো আজকে এই সলাৎ সম্পর্কের অধ্যায়টি এটা পুরোটাই দেখুন। পরীক্ষায় আসলে আলহামদুলিল্লাহ ভালো, আসার সম্ভাবনা বেশি। আর না আসলেও আপনি এমন অনেক কিছুই জানবেন যা কখনোই হয়তো বা শুনেননি, জানেননি, আমার বিশ্বাস। সলাৎ শব্দের অর্থ কি? সলাৎ শব্দের অর্থ দোয়া, তাসবিহ, প্রার্থনা, তার মানে সবকটি। সুবহে সাদিককে বলা হয় ফজরুস সানি। আর এই সুবহে সাদিক যেটা আমরা রোজা রাখি সুবহে সাদিক থেকে শুরু করে, এটাকে বলে ফজরে সানি, দ্বিতীয় ফজর। এরপরে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মতে শাফাক কি জিনিস? এই শাফাক হলো যে লাল রেখার পর সাদা রেখা, এই যে লাল রেখার পর সাদা রেখা, এটা মূলত আপনার এই যে গোধূলির লাল রেখা যে দেখা যায় সন্ধ্যার সময়, তারপর যে সাদা রেখা আছে সেটাকে শাফাক বলে। আর এই সাদা রেখা যখন চলে যায় তখন মাগরিব নামাজও শেষ হয়, মানে মাগরিবের ওয়াক্তও শেষ হয়, সেই সাথে এশার ওয়াক্তও শুরু হয়। প্রত্যেক বস্তুর ছায়া ব্যতীত দ্বিগুণ হলে জোহরের ওয়াক্ত শেষ হয়। এ মতটি হলো ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ। জিব্রাইল আলাইহিস সালাম সর্বপ্রথম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোন নামাজ শিক্ষা দেন? তিনি জোহরের নামাজ শিক্ষা দেন। আজান শব্দের অর্থ কি? আজান শব্দের অর্থ হলো যে সংবাদ দেওয়া, ঘোষণা করা, আহ্বান করা, মানে সবকটি। সময় শেষ হওয়ার পূর্বে আজান দেওয়া জায়েজ, এ মতটি কার? এ মতটি ইমাম আবু ইউসুফের। শুরুতুস সলাত, সলাতের শর্ত, সলাতের শর্ত হলো 7টি। সলাতের রুকন কয়টি? এই প্রশ্নটি আপনারা উত্তর দিবেন।
নামাজে তার যে শর্ত এ মতটি ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির। এরপরে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মতে আজানের বাক্য কয়টি? আজানের বাক্য 15টি। জামাতের সাথে নামাজ পড়ার শরী হুকুম কি? জামাতের সাথে নামাজ পড়ার শরী হুকুম হলো ওয়াজিব। আওকাতুল মানহিয়া বা নিষিদ্ধ সময়, আমরা জানি নিষিদ্ধ সময় কয়টি? তিনটি। একটা সূর্যোদয়, আর একটা ঠিক দুপুরে, আর একটা হলো সূর্যাস্ত। এই তিন সময় নামাজ পড়া হারাম, নিষিদ্ধ। আর নামাজের ওয়াজিব কতটি? নামাজের ওয়াজিব হলো 14টি। নামাজের মধ্যে কহ কহা মানে যে দাঁত কেলিয়ে যেটাকে হাসি বলে, সেটাকে কহ কহা হাসি বলে, মানে খুব সজোরে সুউচ্চ কণ্ঠে হাসি যেটাকে বলে সেটাকে কহ কহা হাসি বলে। আর এই হাসি যদি কেউ হাসে তাহলে নামাজও নষ্ট হবে, অজুও নষ্ট হবে। তা ক খ, ক খ মানে ঘ নাম্বার হবে এটা সঠিক উত্তর। কোন ইবাদত তার নির্দিষ্ট সময়ে সম্পাদন করাকে আদা বলে, আদা বলে। আর কাজা বলে যে নির্দিষ্ট সময়ে সম্পাদন না করাকে। কোন প্রকার নামাজে কসর প্রয়োজন? কসর কি জিনিস? যে অর্ধেক করে পড়া। যেমন 4 রাকাত বিশিষ্ট নামাজগুলো আমরা যখন মুসাফির হই, যখন আমরা সফরে থাকি, তখন আমরা কয় রাকাত পড়ি? 2 রাকাত করে বলি, একে বলে কসর। আবার আপনি জোহর আর আসর একসাথে মিলে জমা করতে পারেন, আবার মাগরিব আর এশা একসাথে মিলে জমা করতে পারেন। যখন আপনি সফরে কোনো গাড়িতে থাকেন তখন এই দুই ওয়াক্তের নামাজ একসাথে পড়ে নিতে পারেন, একে জমা বলে। সলাতুল জুমা ওয়াজিব হওয়ার শর্ত হলো 6টি। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইজা নুদিয়া ইলা সলা মি ইয়াউমিল জুমা, আয়াতটি কোন নামাজের আহ্বান করা হয়েছে? এটা তো স্পষ্ট জুমার নামাজের কথাই উল্লেখ রয়েছে, জুমার নামাজে উল্লেখ করা হয়েছে। জুমার নামাজে খুতবা দেওয়া কি? জুমার নামাজে খুতবা দেওয়া এবং শোনা দুটোই ওয়াজিব। জুমার নামাজ ফরজ হয় কত হিজরিতে? দ্বিতীয় হিজরিতে। এই দ্বিতীয় হিজরিতে অনেক কিছুই ফরজ হয়, আরো অনেক ইবাদতে ফরজ হয়। চন্দ্রগ্রহণের নামাজকে কি বলা হয়? চন্দ্রগ্রহণের নামাজকে বলা হয় খুসুফ। খুসুফ হলো চন্দ্রগ্রহণের নামাজ, কারণ এই যে খুসুফুল কমার, এটা হলো আপনার চন্দ্রগ্রহণের আরবি। আবার সলাতুল কুসুফ, এটা হলো সূর্যগ্রহণের নামাজ। এই কুসুফ সূর্যগ্রহণ আর খুসুফ হলো আপনার চন্দ্রগ্রহণ। আর তারাবিহ যেটা আমরা রমজানে পড়ি এশার নামাজের পরে, আর সলাতুল ইস্তিসকা সেটা পানি প্রার্থনার বা বৃষ্টি প্রার্থনার দোয়াকে বলা হয়, নামাজকে বলা হয় সালাতুল ইস্তিসকা। এই সালাতুল ইস্তিসকা ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ এর মতে সালাতুল ইস্তিসকার অর্থ হলো দোয়া ও ইস্তিগফার, দোয়া এবং ক্ষমা প্রার্থনা করা। তার মানে এখানে ঘ নাম্বার হবে এর উত্তর। তারাবিহ শব্দের অর্থ কি? তারাবিহ শব্দের অর্থ বিশ্রাম নেওয়া। জানাজা এর শাব্দিক অর্থ কি? জানাজার শাব্দিক অর্থ হলো মৃতদেহ। তারাবির নামাজ 20 রাকাত প্রবর্তন করেন কে? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার সেখান থেকে 20 রাকাত নামাজের এই সিলসিলাটা চলে এসেছে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মতে ঈদের জামাতে অতিরিক্ত তাকবীর কয়টি? অতিরিক্ত তাকবীর 6টি। আবার আহলে হাদিসরা তারা অতিরিক্ত কয় তাকবীর? 12 তাকবীরে নামাজ পড়ে। জানাজার সময়ে মাইয়েতের কোন স্থান বরাবর ইমাম দাঁড়াবে? একদম বক্ষ বরাবর। জুমার নামাজ জামাতে পড়া আবশ্যক নয়, এ মতবাদটি শিয়াদের। যা আদায় করা প্রত্যেকের জন্য আবশ্যক তাকে বলে ফরজে আইন, যে এটা যেমন নামাজ, 5 ওয়াক্ত নামাজ পড়া ফরজে আইন। আবার ফরজে কেফায়া, যেটা মনে করেন পাড়া বা মহল্লা গ্রামের মধ্যে একজন মানুষ করলেই সবার পক্ষ থেকে আদায় হয়ে যায়, সেটাকে ফরজে কেফায়া বলে। ওয়াজিব, ওয়াজিব হলো ফরজের ছোট ভাই। ফরজ যদি হয় 20, ওয়াজিব হলো 19, মানে ওয়াজিবও এক প্রকার ফরজ। ওয়াজিব মানে আবশ্যিক কর্তব্য, যেমন বেতন নামাজ ফরজ, এটা না পড়লে পাপী হয়ে যাবে। মুস্তাহাব, মুস্তাহাব হলো আপনার করলে সওয়াব, না করলে কোনো আপনার পাপ নেই, নফলের মতো আর কি। মানে এটা তরক করলে, ছেড়ে দিলে আপনার মুস্তাহাব বা আপনার নফল এগুলা যদি আপনি ছেড়েও দেন পাপ হবে না, এটাই হলো এর মূল কথা। কতিপয় ব্যক্তি যে বিধান আদায় করলে সকলের পক্ষ থেকে আদায় হয় তাকে বলে ফরজে কেফায়া। ছায়ায় আসলে ব্যতীত এক গুণ ছায়া বিস্তার হওয়া পর্যন্ত জোহর ওয়াক্ত, এটি কার মতামত? এটি সাহাবাইনের মতামত। আপনারা বলবেন সাহাবাইন বলতে কাদেরকে বোঝানো হয়, আর শাইখাইন বলতে কাদেরকে বোঝানো হয়, তরফাইন বলতে কাদেরকে বোঝানো হয়, এগুলা লেখার দরকার নেই, আপনারা পড়ে নেবেন। আমি ইতিপূর্বে ক্লাসে এগুলা বিস্তারিত টেকনিক সহকারে বুঝাই দিয়েছিলাম, আপনারা যদি পুরাতন ক্লাসগুলো করেন সেখানে পাবেন। নামাজে সালাম ফেরানো ফরজ, এটি কার? এটি হলো ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির মত। এরপরে দোয়া কুনুত পড়া লাগে কোন নামাজে? দোয়া কুনুত আমরা কোন নামাজে পড়ি? যে আমরা বেতরের নামাজে দোয়া কুনুত পড়ি। এরপরে আরো নামাজ আছে, ইশরাকের নামাজ, চাশতের নামাজ, এরপরে মাগরিবের পরে আওয়াবির নামাজ, এ সকল নামাজও আমাদের আছে, কিন্তু আমরা সেগুলা আজকে পড়ব না। প্রথম আজানের ধ্বনি কে স্বপ্ন দেখেন? আজানটা আসলে তিনি আব্দুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সলাত শব্দ নয় কোনটি? এখানে সবগুলাই সলাতের সমর্থক শব্দ, তার মানে কোনোটি নয়। আবার কোনটি আরকানুস সলাত? আরকানুস সলাতের অন্তর্ভুক্ত, এখানে আরকানুস সলাতের অন্তর্ভুক্ত নামাজের আরকান, নামাজের আরকানের মধ্যে কোনটা আছে এখানে? এখানে হলো যে নামাজের জায়গা পাক। এরপরে কার মতে কাবার অভ্যন্তরে অর্থাৎ কাবা ঘরের মধ্যে নামাজ জায়েজ? এটা হলো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে নামাজ জায়েজ। কার মতে কাবা ঘরের মধ্যে কোনো প্রকার নামাজ জায়েজ নেই? এটা হলো ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির মতে কাবা ঘরের মধ্যে কোনো প্রকার নামাজ জায়েজ নেই। আবার আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে জায়েজ আছে। মুরতাদকে গোসল করাতে হবে মতটি কোন ইমামের? এটি ইমাম আবু হানিফা এবং শাফি দুইজনেরই, তার মানে ক এবং গ। সলাতুল খৌফ নামাজ কোন জায়গায় আদায় করা হয়? এটি সাধারণত ভীতি প্রদর্শনী নামাজ বা ভয়ের নামাজ, মানুষ ভয় পেলে যে নামাজ পড়ে, এটা সাধারণত যুদ্ধের ময়দানে এটি করা হয়। সেনাবাহিনীর সামনে ভয় পেলে তখন নামাজে দাঁড়িয়ে নামাজ আদায় করতে হয়। এটা যে কোনো দিকেই নামাজ আদায় করা যায়। সলাতুল খৌফ এর নামাজ আদায় করে কারা? এর নামাজ আদায় করে মুসলিম মুজাহিদরা, যেহেতু এটা যুদ্ধের মধ্যে। সালাতুল ইস্তিসকা নামাজ জামাতের সাথে মাঠে আদায় করতে হবে। এ মতটি কার? এ মতটি হলো আপনার এই যে ক এবং খ, ক এবং খ মানে ইমাম আবু ইউসুফ এবং ইমাম মোহাম্মদ। ইস্তিসকা শব্দটি মূল ধাতু হতে নির্গত। এখানে ক নাম্বারটা সাক এই মূল ধাতু থেকে উৎপন্ন। আবার এটি বাব হলো ইস্তিফাল, এর বাব হলো ইস্তিফাল। সলাতুল ইস্তিসকা এর নামাজ একাকী আদায় করলে চলবে। মতটি হলো ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। 9 জিলহজ থেকে 13 জিলহজ তারিখ পর্যন্ত যে তাকবীর পাঠ করা হয় এটাকে কি বলে? তাকবীরে তাশরিক। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। কোনটি ঈদুল ফিতরের সুন্নত নয়? ঈদুল ফিতরের সুন্নত এখানে সবগুলো, তার মানে কোনোটি নয়। কোন ব্যক্তির উপর জুমার নামাজ ওয়াজিব নয়? মুসাফিরের উপর ওয়াজিব নয়, অন্ধ ব্যক্তির উপর ওয়াজিব নয়, দাস দাসীর উপর ওয়াজিব নয়, তার মানে কোনোটি নয়। পাগল ব্যক্তির নামাজকে সালাতুল মারিজ, এটা তো অসুস্থ, সালাতুল খৌফ ভীতি প্রদর্শন, কুসুফ মানে হলো যে আপনার সূর্যগ্রহণ, তার মানে কোনোটি নয়। পাগল ব্যক্তির উপর নামাজই ওয়াজিব নয়। সফরের সময় কসর করা ওয়াজিব, এ মতটি কোন ইমামের? এটি ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির। সফরের সময় কসর করা ইচ্ছাধীন, এই মতটি হলো ইমাম মালিক এবং শাফি রহমাতুল্লাহ আলাইহির। কসর হচ্ছে একটা আপনার কসর হচ্ছে আপনার কোনো কিছুকে সংক্ষিপ্ত করা, যেমন 4 রাকাত নামাজকে 2 রাকাত করা। তো কসর হচ্ছে আপনার রুখসত। আর কসর আল্লাহ তাআলা মুসাফিরদের জন্য একটা নিয়ামত দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে তোমরা এই নিয়ামতটি কেন গ্রহণ করবে না, অবশ্যই গ্রহণ করা উচিত। যে কারণে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন যে কসর করা মুসাফির অবস্থায় ওয়াজিব। মুসাফিরের শর্ত নয়, এখানে মুসাফিরের শর্ত নয়, 48 মাইল এটা শর্ত, 15 দিনের কম থাকার ইচ্ছা, এটাও শর্তে 3 দিন রাত পায়ে পবিত্র হওয়া, এটা কোনো শর্তের মধ্যে পড়ে না, তার মানে মুসাফিরের শর্ত নয় পবিত্র হওয়া। সলাতুল কি এটা সুজুদুত তিলাওয়াত, সুজুদুত তেলাওয়াত মানে তেলাওয়াতের মধ্যে আপনার সেজদার আয়াত থাকলে সেটা দেওয়া কি, সেটা ওয়াজিব। অথবা আপনি কোনো সেজদার তেলাওয়াত কখনো শুনলে আপনার উপর একটা সিজদা দেওয়া ওয়াজিব হয়ে যাবে। সেজদাতু সাহু কার উপর আবশ্যক? সেজদাতু সাহু হলো যে এখানে আবশ্যক হলো ইমাম ও মুক্তাদি, যারা ভুল করবে তাদের উপরেই সেজদাতু সাহু, মানে নামাজের মধ্যে অনাকাঙ্ক্ষিত বা আপনি না চাইতেও যদি কোনো ভুল করে ফেলেন তাহলে সেটার জন্য আপনি কি করবেন, সাহু সেজদা দিবেন।
এর সাহু সিজদার মাধ্যমে আপনার সেই নামাজের ভুল ত্রুটি থেকে আপনি পবিত্র হতে পারবেন। তো এই ছিল আজকের নামাজ অধ্যায়ের ক্লাস। অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। এরপরে জানাতে পারেন কোন কোন ক্লাস নিলে ভালো হয়। আপনারা খুব ভালো করে প্রিপারেশন নেন চোখ বন্ধ করে। আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।